হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমার প্রবাসী জীবনের এক বছর পূর্ণ হলো। তো আজকে হচ্ছে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ। আজকের এই দিনে দু হাজার তেইশ সালে আমার ফ্লাইট ছিল সৌদি আরবের। তো আজকে আমার এক বছর পূর্ণ হলো। তো এটাই হচ্ছে আমার সেই স্মৃতি, মেমোরিজ দু হাজার তেইশ সালের। তো আজকে আমি আমার ডিউটি শেষ করে ওই দিকটা দিয়ে যাব। মক্কায় বা সৌদিতে প্রথম দিন এসে আমি যেখানে দাঁড়াইছিলাম ট্যাক্সি থেকে নেমে অনেকক্ষণ দাঁড়াইছিলাম একজনের আসার অপেক্ষায়। তো আজকে আমি ভাবলাম ডিউটি শেষ করে ওই দিকটা দিয়ে যাব। তো এটা হচ্ছে হেরাম। আমি আমি কতটুকু সফল হতে পারছি বা হতে পারি নাই তা আমার জানা নাই, কিন্তু একটা বিষয় আমি খুব ভালো করে জানি, সেটা হচ্ছে যে আমি যখন ইচ্ছা তখনই চাইলে উমরা করতে পারি, যখন ইচ্ছা তখনই আল্লাহর কাবা ঘরটা দেখতে পারি। তো এটাই আমার কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, সবচেয়ে বড় পাওয়া। পৃথিবীর শ্রেষ্ঠ একটা জায়গায় আমি এক বছর থাকতে পারছি, এটা অনেক ভাগ্যের একটা বিষয় আমি মনে করি। তো আমি আরও অনেক দিন এখানে থাকতে চাই ইনশাল্লাহ। সো ফাইনালি এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে আমি প্রথম দিন সৌদি আরবে এসে জেদ্দা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে এখানে এসে দাঁড়াইছিলাম অসহায়ের মতো। প্রায় এক ঘন্টা দাঁড়াইছিলাম এখানে, একজন আমাকে পিক আপ করার কথা ছিল। তো এটাই হচ্ছে সেই আমার প্রথম দিনের ব্লগ। এখানে এসে আমি দাঁড়াইছিলাম।
এখানে অনেকগুলো বিড়াল ছিল, আমি ওদেরকে খাবার দিতেছিলাম, ওদেরকে আদর করতেছিলাম। আমি বাংলাদেশ থেকে কিছু ড্রাই ফ্রুট আনছিলাম, তো ওইগুলা ওদেরকে খাওয়াইতেছিলাম। অ্যান্ড then ওই লোকটা আসে। তো এখন আমি চলে আসলাম সেই বাস স্টপে, এখান থেকে আমি আমার বাসায় যাব। তো এই ছিল আজকে আমার ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও অনেক দিন এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মক্কায়, পবিত্র মক্কায় থাকতে পারি। আর আপনাদের জন্য আমি দোয়া করব। সবাই ভালো থাকবেন, বাই।